শুরু হয়ে গেছে
চলে এসেছে
লাইফে লোক আছে।
লাইভ লাইভ হ্যাঁ, ফেসবুকে।
কই এখন কইতে হবে।
বন্ধুরা, অনেক দিন থেকে লাইফে আসা হয়নি, তোমরা তো আমাদের ঘটনা সবই জানো। আজকাল লাইফে আসছি এই নাতি আর এই যে এটা আমার ভাই, আমরা তিনজনে মিলে লাইফে আসছি। তোমরা তো জানোই মেয়ে নাই, জামাই আর আমি করতাম, কিন্তু জামাই এখন বাড়িতে গেছে, জামাইও নাই আজকে। ওই জন্যে আমি একা একাই লাইভ করেছি। তোমরা যে যাই যাই কমেন্ট করবা একটু বাংলাতে করলে সুবিধা হয়। আমি ইংরেজিতে অত ভালো বুঝি না, অত ভালো কেন আমি ইংরেজিতে কিছুই বুঝি না, বাংলায় আমি ভালো বুঝি না। তো তোমরা বাংলাতে কমেন্টগুলা করো। কি লিখেছি?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
হুম,
ওয়ালাইকুম সালাম নাকি?
ওয়ালাইকুম আসসালাম নাকি।
ওয়ালাম ওয়ালাইকুম সালাম না কি বলে বন্ধুরা, অত ভালো বুঝি না, ক্ষমা করো আমার, যদি কোনো
তো সবাইকে হ্যালো, বাংলাতে কমেন্ট করে সবাই।
যদি কোনো কোনো আমার অপরাধ হয় তাহলে ক্ষমা করো। আর কি লিখেছে?
হ্যালো
ভালো থাকো বন্ধুরা, হ্যালো, ভালো থাকো সবাই। কাছে মোবাইলটা
একটু সরে বসে সামনে। কি লেখা আছে ওটা?
নিচে বাংলাটা।
নাম্বার। নমস্কার, ধন্যবাদ খুব।
নাম্বার।
ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকো। আমি ভালোই আছি বন্ধুরা, তোমরা কেমন আছো বলো। কি কি
রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ মাতাজি, শুভরাত্রি, তোমাদের শুভ হোক। ওর নামগুলা ক,
কেমন?
হুম, শুভরাত্রিটা আপনাদের ভিডিও খুব ভালো লাগে।
নামগুলা কেন করছি না?
কেমন আছো? হরে কৃষ্ণ, হাই হাই
হরে কৃষ্ণ, ভালো আছি, তোমরা কেমন আছো?
হাই সবাইকে,
সবাইকে হাই, ভালো থাকো।
সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
আর নামগুলা দেয়নি, নামগুলা দেয়নি।
Thank you. না না আমাদের পড়লে হবে। ভালো আছি, তুমি সব সময় ভালো থেকো, থাকবে।
তোমরাও ভালো থাকবে সবসময়, আমিও ভালো আছি।
জয় গোপাল, জয় গোপাল, রাধে রাধে।
জয় গোপাল, রাধে রাধে।
কি লিখছে এটা? জয় গোবিন্দ।
কাকিমা তুমি কেমন আছ কেমন আছো?
পূর্ণিমা বর্মন,
আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
খুব সুন্দর, শুভরাত্রি, নমস্কার। মাসি কেমন আছো? আমি বাংলাদেশ।
বাংলাদেশ তোমরা কেমন আছো? তোমাদের বাংলাদেশে একটু গন্ডগোল চলেছিল, সেগুলা ভালো হয়েছে কি না? আর আমরা এখন ভালোই আছি। মেয়ের কথা তো মনে পড়ে, তোমরা সবই জানো। মেয়ের কথা মনে পড়লে কান্না করি।
আমার নামটা নাও।
আজকাল লাইফে মেয়ে থাকলে দুই মা বেটি লাইফে আসতাম, কত আনন্দ হতো, তোমাদের সঙ্গে কথা হতো, কিন্তু এটা হয় না।
আলপনার মা, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই?
আমার বাড়ি তো এটাই বন্ধু, তোমরা লিখেছো আলপনার মা তোমার বাড়ি কই, এটাই তো আমার বাড়ি, আমার বাড়িতেই তো আছে।
কেমন আছো মাসিমা? কেমন আছো মাসিমা?
ভালো আছি, তোমরা কেমন আছো?
হাই, কেমন আছিস?
আমাদের নয় নামগুলো পড়ে, নামগুলো
নিশা সরকার, হাই মাসিমা। তোমার নাম পড়া যায়।
ওটা আমাদের নামগুলোই পড়ে।
কেমন আছো মাসি?
নিশা সরকার, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি আশীর্বাদ করো আমি যেন আরো ভালো থাকি। আলপনার যেটা দেওয়া ইউটিউব, আলপনা যেটা করে দিয়ে গেছে, সেটা যেন আমি যতদিন বাঁচে থাকবো সুরক্ষিত রাখতে পারি, এটা তোমরা আশীর্বাদ করো আমার।
তোমার জামাই কোথায়? কত পেও না, পেও না, আমার আমরা আছি।
তোমার জামাই কোথায়?
তোমার জামাই কোথায়? কষ্ট পেও না, আমরা আমরা আছি।
হ্যাঁ, তোমরা দেখলে আমার সব হবে, তোমরা আমার দেখো।
তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্রতিদিন দেখি, লাইক।
আমরা এখন অনেক দিন থেকে ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু ভিডিও ছাড়বো, তোমরা আশীর্বাদ করো তাড়াতাড়ি যান আমরা এই ফেসবুকে ভিডিও ছাড়তে পারি। না এখন বন্ধুরা তোমরা ইউটিউবে alpana rubi ইউটিউবে তোমরা ভিডিও দেখো সবাই।
আছে, ফোন করছে।
হ্যাঁ, alpana rubi ইউটিউবে তোমরা সবাই ভিডিও দেখো। ফেসবুকে একটু আমরা ভিডিও দিতে দেরি হচ্ছে, তাই তোমাদের আমি রিকোয়েস্ট করে বলেছি যে তোমরা সবাই ইউটিউবে ভিডিও দেখো, alpana rubi ইউটিউব।
আমি ভালো আছি বোন, তোমরা কেমন আছো সেটা বলো। আমি দেখতেই পাবো না।
তোমার
আর তোমার ভিডিও কেমন লাগে?
মাসিমা শরীর কেমন আছে তোমার?
আমার শরীর মোটামুটি ভালো আছে, কিন্তু খুব একটা ভালোও নাই। আমার বুকের মধ্যে ধরপড়ায়, যখন আমি আলপনার জন্য কান্না করি তখন আমার খুব খারাপ লাগে। আমি তো হার্টের ওষুধ খাই, ওই হার্টের ওষুধ খায় খায় ঘুম পারি, না হলে আমার ঘুম ধরে না। সারা রাত আলপনার জন্য চিন্তা হয়। কেমন করে মেয়েটা হারাই ফেললাম তোমরা বলো।
শেখ হাসিনা করছে না, শেখ হাসিনা নাকি লেখা আছে ওটা শেখ হাসিনা,
কোনটা কোনটা
দেখ ভালো করে দেখ, শেখ হাসিনা হবে কত হবে।
শেখ হাসিনা লেখা আছে।
কোনটা? ও আমাদের
শেখ হাসিনা
শেখ হাসিস হাসিনা,
হাসিনা, শেখ হাসিনা তুমি ভালো আছো তো? আমি ভালো আছি। তোমার নামটা ভালো, বড় মন্ত্রীর নাম। তোমাদের বাংলাদেশে তো শেখ হাসিনা মন্ত্রী।
কেমন আছো কাকিমা?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
এটা চালগুলো ভালো তো। তাহলে তোমার আওয়াজটা ফসা ফসা কয় ওটা উঠতো না।
দাদা ভাই কোথায়?
তোমাদের দাদা ভাই বাড়ি চলে গেছে, ওই বাবা মার সন্তান।
কাকিমা কেমন আছো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আছে কেমন আছে?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো? নামটা পড়।
পম্পা দাস প্রণাম।
পম্পা দাস, তোমার আমি প্রণাম নিলাম, কিন্তু আমি প্রণাম নেওয়ার কেউ নাই নয়। তুমি প্রণাম দাও কৃষ্ণ, কৃষ্ণ তোমাকে ভালো রাখবে। আমি আশীর্বাদ করি তুমি ভালো থাকো, কৃষ্ণ তোমাকে ভালো রাখুক। আমি তো একটা অভাগিনী, আমি তোমাক তোমার প্রণাম নেওয়া কে বলো? আমার তো মেয়ে চলে গেছে আজকে। লতা দত্ত, তুমি কেমন আছো? আমি ভালো আছি।
আমি বলেছি রিকোয়েস্ট করে তোমরা সবাই ইউটিউবে ভিডিও দেখো। আমি ফেসবুকে এখন ছাড়তে পারছি না, ফেসবুকের চ্যানেলটা ভালো আছে, একটু সমস্যার সমাধান করতে হবে, তার জন্যে ফেসবুকে এখন ভিডিও ছাড়া হচ্ছে না। ইউটিউবে আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, ইউটিউবে দেখো, alpana rubi ইউটিউবে ভিডিও দেখো। আমি রিকোয়েস্ট করছি তোমাদের।
সোহেল আক্তার এখন মানে কোথায় আছো? সোহেল আক্তার বলছে কোথায় থাকেন?
সোহেল আক্তার, তুমি বলিছ যে তুমি কোথায় থাকো। আমি থাকি এখন আমার বাড়িতে, আমার বাড়ি নাকড়াকুড়ি, তপন থানা, দক্ষিণ দিনাজপুর। তোমরা যদি কেউ আসো দেখা করতে তাহলে আমার বাড়িতে আসতে পারো, আমি বাড়িতেই থাকি।
প্রিয়া দত্ত হাই।
প্রিয়া দত্ত হাই, ভালো থাকো। হচ্ছে উত্তর দেবো আমার পারছি,
কি যে দেখলাম
চলে যাবে তুই যেটা পারিস। অনেক উত্তর আমরা দিতে পারছি না, চলে যাচ্ছে উত্তর দিতে দিতে। তোমরা মনে কিছু করো না, আমরা নতুন মানুষ, যেটা পারছি সেটাই দিচ্ছি। যারা শিক্ষিত মানুষ, বেশি শিক্ষিত ছিল, বেটি জামাই ছিল, ওরা ভালো করে উত্তর দিতে পারতো, আমরা ভালো করে পারি না।
Alpana Ruby,
কিছু মনে করবেন না।
তুমি কিছু, তোমরা মনে কিছু করো না, আমার দয়া করে নিজের মেয়ে মনে করে, নিজের মাসি মনে করে, নিজের পিসি মনে করে আমার ভিডিওগুলো দেখো।
Alpana Rubi,
অর্চনা রায় বলছে ঠিক আছে সুন্দর আছে বলেছে।
অর্চনা রায়, তুমি বলিস ঠিক আছে, সুন্দর আছে, তাহলে তোমাকে আমি রিকোয়েস্ট করছি তোমরা ফেসবুকে না দেখে ইউটিউবে ভিডিও দেখো, আলপনা রুবির ইউটিউবে দেখো। ইউটিউবে আমরা ভিডিও ছাড়ি, হয়তো এক আধ দিন মিস হতে পারে কোনো কারণে, শরীরও কখনো ভালো থাকে না, তার জন্যে মিস হতে পারে, কিন্তু আমরা ইউটিউবে প্রতিদিনই ভিডিও ছাড়ি, তোমরা ইউটিউবে ভিডিও দেখো। আর তোমরা যদি ভিডিও না দেখো আমি কি খাবো বলো? তোমরা ভিডিও দেখো, আমার কেউ নাই, তুমি তো জানো, তোমরা সবাই আমার যতগুলা বন্ধু আছে ইউটিউবে ফেসবুকে সবাই জানে এখন আমার কেউ নাই। মেয়ে ছিল, মেয়ে তো ছাড়ে চলে গেল, এখন আমার কেউ নাই। এখন আমার ভাই বোন বন্ধু যা বলো, বাবা মা, তোমরা সব আমার।
সোমা দাস বলছে কেমন আছো?
সোমা দাস, তুমি বলিচ্ছ যে আমি কেমন আছি, আমি মোটামুটি ভালোই আছি, এই তো চিন্তা ভাবনা করেছি, কান্নাকাটি করেছি, এরকম করে একা একা রান্না করি খাই। আমার ভাই একটা আছে, আমার এখানকার বাড়ির পাশা পাশের বাড়ির ভাই, হয় আমার বাড়ির থাকে, আমাকে দেখাশোনা করে।
দুর্গা কি বলিছ তুমি? দুর্গা খান ভাই কেমন আছো? ভালোই আছে, তোমার ভাই ভালো আছে, আমি ভালো আছি, সবাই ভালো আছে।
মৃত্যুঞ্জয় দাস মাসি কেমন আছো?
মৃত্যুঞ্জয় দাস, আমি ভালোই আছি, তুমি দেখতে পাচ্ছ, কিন্তু তোমরা ভিডিওগুলা ফেসবুকে না দেখে ইউটিউবে চলে যাও। ইউটিউবে ভিডিও ছাড়া হচ্ছে, এখানে একটু প্রবলেমের জন্যে ভিডিও ছাড়িনি, ছাড়বো কিছুদিনের মধ্যেই আমরা ভিডিও ছাড়বো।
আমি আলাদা
প্রশ্ন করি কি করে করবো না, রাগায় লাভ নাই।
সাথে কারা আছে বলছে আমার নাতি আর ভাই, সাথে কারা আছে?
হ্যাঁ, ও সাথে আমার আছে এই যে এটা ভাই, আর এটা আমার নাতি, এই যে এটা নাতি নাতি, আর এই যে এটা ভাই, এটা এটা এই যে এটা ভাই, দেখো এটা ভাই আমার পাহারা দেয়, আমার বাড়ি থাকে, আর এটা নাতি আমাদের বাড়ি বেড়াতে এসছে। ফেসবুকে ভাইরাল আমার নাতি, চিনে নাও বন্ধুরা।
লতা লতা দত্ত, মানে তোমার জামাই আমার সঙ্গে দেখা না, ওটাই করছে। লতা দত্ত
কি লেগে প্রশ্নটা কি লেগে?
তোমার দিদি ভাই তোমার তোমার সঙ্গে থাকে না, তোমার
প্রশ্নটা হয়েছে কাকিমা দাদা ভাই তো
ও লতা দত্ত, তুমি প্রশ্ন করেছ যে দাদা ভাই আমার সঙ্গে থাকে না।
সাথে না। দিদি ভাই কেমন আছো?
দাদা ভাই দাদা ভাই অনেকদিন আমাদের বাড়ির থাকিছে, ওই জন্য দাদা ভাই বোর্ডিং হয়ে গেছে, ওই জন্য বাড়ির থাকে এখন। ওর বাবা মা অনেকদিন ছেলে ছাড়ে ছিল, ওই জন্য এখন বাড়ির থাকে। একটু বাবা মারও আদর খাক। আমরা সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদে আর কৃষ্ণর আশীর্বাদে। কৃষ্ণ ভালো রাখিছে, ওই জন্য ভালো আছে।
আমরা সবাই ভালো আছি, তোমরা ভালো থাকো তাহলে আমি ভালো থাকবো। সবাই ভালো আছে,
সবাই ভালো আছি তো আমরা। আর তোমরা সবাই কেমন আছো আর কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
তোমাদের দাদা ভাইও ভালো আছে, দাদা ভাইয়ের সঙ্গে কথা হয়, আমি ফোন করি, দাদা ভাইও ভালো আছে। প্রসেনজিৎ দাস, তুমি বলিচ্ছ হাই, আমিও তোমাকে বললাম হাই। হ্যাঁ, আমাদের রাতের খাওয়ার হয়ে গেছে, সবার কমপ্লিট। এই যে আমি দুটা ডিম খাচ্ছি, এই দুটা ডিম খাচ্ছে, আরে আমিও দুটা ডিম খাচ্ছি। এই পাপুদা, পাপুদা তুমি হাজার দুয়ার থেকে বলিচ্ছ, তুমি ভালো থাকো। হাজার দুয়ার তো আমরা দেখিনি, কিন্তু নাম শুনেছি, কিন্তু কোনোদিন যদি যাই তাহলে হাজার দুয়ারই দেখবো আর তোমার কাছে যাব। তোমরা তুমি ভালো থাকো, আমাদের ভিডিও ভালো দেখো, আর ফেসবুকে দেখো না, ইউটিউবে যাও।
দুটাতেই।
না, ফেসবুকে এখন ছাড়া হচ্ছে না তো, এখন ইউটিউবে দেখো, যখন ফেসবুকে ছাড়বো তখন ফেসবুকে দেখো।
হাই সাই মাসিমা, আমার
শাড়িটার জন্য যাচ্ছি না আমরা,
শাড়ি আবার কোনটা?
এই চাদরটার জন্য।
ঠাকুমা বাংলাদেশ থেকে দেখছি।
আচ্ছা, বাংলাদেশ থেকে দেখো, তোমরা ভালো থাকো বাংলাদেশে সবাই। মুকুল, তুমি কোথায় থেকে বলিচ্ছ একটু বলো। ও মুকুল, তুমি বাংলাদেশ থেকেই যখন বলিচ্ছ তাহলে ভালো থাকো, আমাদের ভিডিও দেখো, ইউটিউবে যাও, সবাই মিলে ভিডিও দেখো, আমাকে বাঁচাও। পায়েল বর্মন হাই।
আশা চক্রবর্তী, তুমি কেমন আছো? ভালো থাকো।
হাই।
হাই। কেন হাসিচ্ছে?
তোমার নাতি কোথায়?
আমার লাঠিটা হাসিচ্ছে, কিছু কথা বলে না।
কথা করতে হাসি পাচ্ছে না,
একটু তোমরাও হাসি দাও তো বন্ধু, বন্ধুরা
তুই একটু হাসে তাহলে ওরা হাসবে সবাই।
তোমরাও একটু হাসি দাও তো বন্ধুরা।
বোল বোলপুর
বোলপুর দেখা না বললে চশমা পাল্টা।
চলে গেছে, চলে গেছে। আমি বাংলাদেশ রংপুর। ঠিক আছে
আমরা কিন্তু সব কমেন্ট পড়তে পারছি না, চলে যাচ্ছে।
দিদি, দিদি তুই খুব খুব সুন্দর,
তুমি কবে, তুই কবে,
তুই তো লাগছে।
তুই দেখছি।
আমি হাসে।
আমরা কিন্তু সব কমেন্ট পড়তে পারছি না, রাগ করো না কিন্তু, আমরা নতুন মানুষ, যারা পুরাতন ছিল তারা তো কেউ নাই, বুঝতেই পারছ।
দিদি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বোন?
দিদি ভাই আমি বাংলাদেশ থেকে বলছি, কেমন আছো?
নামটা কোন?
নামটা তো হারাইছে,
এত সুবিধা হচ্ছে না।
আমার পা লাগে যাচ্ছে। আমি ভালোই আছি, তোমরা কেমন আছো বোনেরা, ভাইরা, মায়েরা, বাবারা, বন্ধুরা, সবাই ভালো থাকো।
চশমাটা খুলে দিলাম, চিনে যায় না তো,
কেন
বুঝে যায় না যে এটা তুই হোস। ও এখন বুঝে যাচ্ছে।
কেন বোঝা যাবে না? বোঝা যাবে না,
এটা হলে ভালো হতো, তাহলে ফুসু ফুসু আওয়াজ শোনা যেত না।
শেষ করবো নাকি?
দাদা ভাই কেমন আছে?
অর্পিতা, অর্পিতা, ওর নাম।
ওর অর্পিতা, তুমি বলিস দাদা ভাই কেমন আছে? দাদা ভাই ভালো আছে,
দাদা ভাই দাদার জায়গায় চলে গেছে।
দাদা ভাই দাদার জায়গা ভালো আছে, কথা বলি শুনি, ভালো আছে, দেখি। এই তো পরশু দিন না তিন চার দিন হলো ভিডিও করতে গেছিলাম, দেখে আসছি, ভালো আছে।
দেখতে দেখতে ইয়ে ইয়ে দীপ তুই দেখ না, তুই দেখ
আমি তো কিছু দেখালাম
কেন কি হয়েছে।
ঠাকুর মা নাকি এটা, ঠাকুর ঠাকুর নাকি এটা?
লাইটের জন্য।
হ্যাঁ, মুকুল রাজ
ঠাকুর জামাইকে জামাইকে কবে
কবে বিয়ে দিবেন?
ও মুকুল রায়, মুকুল রাজ, তুমি বলিছ যে ঠাকুরমা বলছো নাকি যে জামাইকে কবে বিয়ে দিবেন?
মুকুল মুকুল রায়, মুকুল রাজ, মুকুল রাজ।
তুমি রান্না করবে না?
জামাই বিয়ে করবে, চিন্তা করো না, বিয়ে করলে দেখতেই পাবা।
একদম তোমার চোখগুলো কালো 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 হয়ে,
কার আমার?
হ্যাঁ রান্না করতে বলে না, চোখগুলো কালো কালো হয়ে যাচ্ছে বলছে।
ও, আমি রান্না না করলে আমাকে কে রান্না করে দিবে তুমি তো বলো? আর বয়স হয়ে যাচ্ছে, তার মধ্যে কান্না করছি, ওই জন্য চোখগুলো আরো কালো হয়ে যাচ্ছে। চোখগুলো কালো হবে, কান্দে কান্দে এরম হয়ে যাচ্ছে। সবসময় যদি চোখের জল পড়ে চোখগুলা দিয়ে দেখতেও পাই না। চশমা নিব, চশমা ডাক্তার বলিছে যে চোখ দেখাও, চশমাটা পাল্টাও, আমার এটাও হচ্ছে না, আমি যেতেও পারছি না, নিতেও পারছি না চশমা। অর্পিতা তুমি কি বলিস, আমার ভিডিও ভালো লাগে? আচ্ছা ভালো দেখো, ফেসবুকে তো এখন ভিডিও ছাড়া হচ্ছে না, ইউটিউবে চলে যাও সবাই, ইউটিউবে দেখো, ইউটিউবে প্রতিদিন ভিডিও ছাড়া হচ্ছে।
এটা কি, এটা
আর আমার যে কেমন জীবন যাবে আর আমাকে যে কে দেখবে আর কোথায় যে থাকবো আমি কিন্তু কিছু জানি না।
হ্যালো লিখছে, হ্যালো হ্যালো
কৃষ্ণর কাছে কান্না করি, কৃষ্ণ আমার কি করবে কৃষ্ণ জানে।
কেমন আছিস মাসি?
ভালো আছি, তোমরা কেমন আছো বাবা?
দিদিভাই রান্না করবে না? আপনার তো অনেক অনেক ভালোবাসা মানুষ আছে তোমার
টাকা আমার ভালোবাসা মানুষ তো অনেক আছে, কিন্তু রান্না না করলে আমাকে কে রান্না করে দিবে?
তোমার
আমাকে তো রান্না করতে হবে। আমার দেখা না লোক কই, আমার তো রান্না করতে হবে, নিজের দেখা নিজে করতে হবে, নিজের কাপড় নিজে ধুতে হয়, সবই করতে হয় নিজে।
এই
আবার ঠাকুর পূজা করা, সব করা, রান্না করা, আমরা তিনবার ভোগ লাগাই, তোমরা তো জানোই, সবই আমার করতে হয়, আবার ভিডিও করতে হয়।
এই কথাটা বলে
ও মৌ কুইং, তোমরা বলিছ যে ওদিকে ঠান্ডা কেমন? আমাদের এদিকে ঠান্ডা বেশ ভালো হয়েছিল, এখন ঠান্ডা কমে গেছে অনেক। আমি চাদর সোয়েটার গায়ে দিয়ে আসি, এখনই ভাত খেলাম তো জলটা ঠান্ডা, ওই জন্য ঠান্ডা লাগলো, ওই জন্য সোয়েটার চাদর গায়ে দিয়ে আসি। কিন্তু না গায়ে দিলেও হতো, কিন্তু আমার একটু ঠান্ডা বেশি, ওই জন্য আমি গায়ে দিই। আর গরমের দিন আমার আবার গরম বেশি লাগে।
সবসময় বেশি লাগে না।
হুম, ঠান্ডার সময় ঠান্ডাটাও বেশি লাগে, গরমের সময় গরমটাও বেশি লাগে। তাহলে সবাই তোমরা আসো লাইভে, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও। আমরা যে এই লাইভটা করছি, এই লাইভটা তোমাদের কেমন লাগছে একটু উত্তর একটু কমেন্ট করে পাঠাও। কিছু যদি আমাদের ভুল হয় ক্ষমা করে দিও, কিন্তু আমি আগেই বলেছি আমরা নতুন মানুষ, আমরা কিছু জানি না, তোমাদের জানাতেই আমরা জানিচ্ছি। এই এরকম করে একদিন দুদিন করতে করতে লাইভ করতে করতেই শিখবো। এখন আমরা কিছু জানি না, নতুন আসছি, দেখি পারছি কিনা, ওই জন্য আজকে আসলাম লাইভে। কিন্তু কেমন হচ্ছে তোমরা একটু বলো কমেন্ট করে। দীপক দাস, তুমি বলিছ মাসি কেমন আছো? আমি ভালো আছি, কৃষ্ণ আমাকে ভালো রাখিছে, ওই জন্য ভালো আছি, না হলে ভালো থাকতাম না।
খুব সুন্দর লাগছে মাসি।
তোমাদেরকেও খুব সুন্দর লাগছে। কিন্তু আমার একটা প্রশ্ন, আমি আগের থেকে আলপনা থাকতে থেকে এই প্রশ্ন বলেছি যে আমাদের দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের আমি দেখতে পাচ্ছি না, ওই জন্য আমার একটু দুঃখ।
জয়দেব মন্ডল, ভালো লাগছে, ভালো লাগছে।
জয়দেব মণ্ডল, যদি ভালো না লাগে আবার লাইভে আসবো, তাহলে জয়দেব মণ্ডল যদি ভিডিও ভালো না লাগে লাইভে আসবো যখন তখন আবার বলো, বা ভিডিও ফেস ইউটিউবে ভিডিও তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগিচ্ছে না লাগিচ্ছে, কি রকম ভিডিও তোমরা দেখতে পছন্দ করবা, কি রকম ভিডিও আমরা তোমাদের সামনে আনবো, তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে আমাদের ভিডিওটা করতে ভালো হবে। আমি তো মনে করছি আমরা এখন শাশুড় বৌমার অভিনয় করব, তোমরা একটু কমেন্ট করে জানাও কি অভিনয় করব। হ্যাঁ, তোমরা আমার সহযোগিতা করো, তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমি পারবো, আর তোমরা সহযোগিতা না করলে আমি পারবো না। কিন্তু ভালো।
এরকম করে এরকম করে দিও। আচ্ছা আচ্ছা। আরে মাসি তোমার কি সুন্দর লাগে, তুমি এমন করে।